কিভাবে কম্পিউটার থেকে মাদারবোর্ডের নাম ও মডেল জানা যায়, আমরা দুইটা পদ্ধতি দেখব। প্রথম পদ্ধতি হচ্ছে কম্পিউটারের কমান্ড প্রমোটে গিয়ে এই কমান্ডটা আমরা লিখব, লিখে এন্টার প্রেস করব, তাহলে আমরা মাদারবোর্ডের বোর্ডের নাম ও মডেল জানতে পারবো। পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি যেটা, সেখানে আমরা কি করব, কম্পিউটার সার্চ বারে সিস্টেম ইনফরমেশন লিখতে হবে, অথবা কমান্ড প্রমোটে গিয়ে এমএস ইনফো থার্টি টু লিখে এন্টার প্রেস করে করলে আমরা মাদারবোর্ডের নাম এবং মডেল জানতে পারবো। তো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখি। প্রথম পদ্ধতি হচ্ছে যে আমরা কম্পিউটার প্রমোট কমান্ড প্রমোটে যাব। কিভাবে যাব সেটা আমরা এখান থেকে সিএমডি লিখলেই চলে আসবে, সিএমডি কমান্ড প্রম্পট। এখানে আমরা কি করব, এই কমান্ডটা, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এই কমান্ডটা আমরা কপি করে নিলাম, এটা আমরা এখানে লিখব, লিখে এন্টার দিলে মডেল চলে আসবে। এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, যার মডেল হচ্ছে, মাদারবোর্ডের মডেল হচ্ছে ডাবল এইট জিরো সেভেন, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে যে কম্পিউটারের সার্চ বারে আমরা সিস্টেম ইনফরমেশন লিখব। সিস্টেম ইনফরমেশন কপি করে নিলাম, এটা কোথায় লিখবো, কম্পিউটারের সার্চ বারে আমরা পেস্ট করে দিলে এই সিস্টেম ইনফরমেশন এখানে চলে আসছে। সিস্টেম ইনফরমেশনে গিয়ে আমরা কি করব, সিস্টেম সামারি, যে এই সামারিটা আমরা দেখতে পারবো। এখানে এখানে হলো বিভিন্ন ইনফরমেশন আছে, অপারেটিং সিস্টেমের name, Windows ten, operating সিস্টেমের ম্যানুফ্যাকচারার, তারপর হচ্ছে সিস্টেমের model, system type, sixty four বিটের operating system, processor eleven generation core i seven, এটা দেখতে পারতেছি। তারপর হচ্ছে যে বেসবোর্ড ম্যানুফ্যাকচারার, অর্থাৎ মাদার মাদারবোর্ডের যে ইয়েটা কোন ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ড, বেসবোর্ড প্রোডাক্ট, প্রোডাক্টের মডেল যেটা আর কি, মাদারবোর্ডের মডেল। এটি যদি ডেস্কটপ পিসি হইতো, মনে ফর এক্সাম্পল গিগাবাইটের মাদারবোর্ড হতো, তাহলে এখানে বেসবোর্ড ম্যানুফ্যাকচারার গিগাবাইট শো, এইচপির পরিবর্তে এখানে গিগাবাইট শো করতো। আর এখানে হচ্ছে বেসবোর্ড প্রোডাক্টের মডেলে এখানে হচ্ছে মডেল নম্বরটা এখানে দেখা যেত। তো এইভাবে আমরা মাদারবোর্ডের মডেল এবং ব্র্যান্ডের নাম আমরা জানতে পারবো। আবার এটা হচ্ছে সার্চ বারে আমরা যদি না লিখি, আমরা এখানে কমান্ড প্রম্পটে গিয়ে সরাসরি সিস্টেম ইনফরমেশন সেখানে এমএস ইনফো থার্টি টু লিখতে হবে। তখন আমরা কপি করে নিলাম। আমরা কমান্ড প্রম্পটে যদি যাই, সিএমডি লিখি আমি, সিএমডি কমান্ড প্রম্পট, এখানে কপি এটা পেস্ট করে দিলাম, এন্টার দিলাম। তো এখানে আমার ঠিক সিমিলার সিমিলারলি সিস্টেম সামারিটা চলে আসলো, যেটা আমরা একটু আগে সিস্টেম ইনফরমেশনে গিয়ে আমরা সিস্টেম সামারিটা দেখতে পাচ্ছি। এভাবে আমরা কম্পিউটার মাদারবোর্ডের মডেল এবং মাদারবোর্ডের যে ব্র্যান্ডের নাম আমরা কম্পিউটার অন করে আমরা দেখতে পারবো। ধন্যবাদ সবাইকে।